দেবীপুর আদর্শ হাই স্কুল উচ্চ মাধ্যমিকের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণী ভূগোল। ফার্স্টে গ্রেট ব্যারিয়ার রিফ কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে তোমাদের করতে হবে। দুই তিনটে ইগলু, টিউপিক আর ইয়াকুত কোনটি বাসস্থান নয়? তোমরা করবে ইয়াবুত। পৃথিবীর উচ্চতম হ্রদ, উচ্চতম হ্রদ করতে হবে টিটিকাকা। উনিশশো বিরানব্বই সালে পরিবেশ উন্নয়ন বিষয়ে সম্মেলন হয়েছিল কোথায়? তোমরা করতে হবে ব্রাজিলে। তারপরে পাঁচেরটা, দক্ষিণ আমেরিকার অন্যতম শুষ্ক খরাপ্রবণ মরুভূমিটার নাম হচ্ছে আটাকামা, পাঁচেরটা। ছ নম্বরটা, অস্ট্রেলিয়ার ছোট ছোট ঘাসের তৃণভূমির নাম হচ্ছে ডাউন্স। তারপরে সাত, তুন্দ্রা শব্দের অর্থ, তুন্দ্রা শব্দের অর্থ হচ্ছে শৈবাল। আট, জীববৈচিত্র্য সবচেয়ে বেশি দেখা যায় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। চিনুক প্রবাহিত হয় কোথায়? রকি পর্বতের বা পর্বতের ঢালে, রকি পর্বতের ঢালে। এটা ডক্টর, ডক্টর নামে পরিচিত হচ্ছে হারমাট্টান। শূন্যস্থান পূরণ করো। ড্যাশ মেঘকে বলা হয় বাম্পি ক্লাউড, বাম্পি ক্লাউড করতে স্ট্র্যাটো কিউমুলাস, স্ট্র্যাটো কিউমুলাস, কিউমুলাস মেঘকে বলা হয় বাম্পি ক্লাউড। দু নম্বরটা, জাপানের ফুজিয়ামা একটা কি? জাপানের ফুজিয়ামা একটি সুপ্ত আগ্নেয়গিরি। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট কোসিয়াস্কো, কয় ক দন্ত শয় শয় দন্ত শয় আকা দন্ত শয় কয়ে ওকা, কোসিয়াস্কো। পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে, ভূমধ্য সাগরীয় অঞ্চলকে। আর পরিবেশের ড্যাশ হলো সামগ্রিক গুণমানের অবন হ্রাস, এটা পরিবেশের অবনমন, পরিবেশের অবনমন। তারপরে মহীসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা পিঁচো, এটা হচ্ছে ভুল, তোমরা হয়তো মিথ্যা করতে হবে। তারপরে উষ্ণ প্রস্রবণের জন্যে একটি অন্যতম কারণ গুরুমণ্ডলে উষ্ণতা, এটা তোমার হচ্ছে সত্য। ভূমিকম্প মাপার যন্ত্র রিক্টার স্কেল, এটা হচ্ছে তোমার মিথ্যা। নিরক্ষীয় শান্ত বলয়ের ডোলনাম একই স্থানে তৈরি হয়, এটা তোমার হচ্ছে তোমার সত্য। আর যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তা হচ্ছে শিশিরাঙ্ক তাপমাত্রা, এটা তোমার হচ্ছে সত্য। বাম দিকের সাথে ডান দিকের মেলাও, বাম দিকে, বাম দিকে দেওয়া আছে দেখো মেরিনো, মেরিনো তোমার করতে হবে পশম উৎপাদনকারী মেষ। তারপর ভোপাল গ্যাস দুর্ঘটনা মিকের জন্য হয়েছিল, দুইয়েরটা সি। মনোরম আবহাওয়া তোমার লক্ষ্য করা যায় কোথায়? প্রতিভ ঘূর্ণপাতে। পম্পেরো, পম্পেরো হচ্ছে স্থানীয় বায়ু। আর ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে রসালো ফল। এবারে একটি বাক্যে উত্তর দাও, একটি বাক্যে উত্তর জ্যাকোস, তাহলে জ্যাকোস তোমাকে লিখবে মারে ডার্লিং অববাহিকা, মারে ডার্লিং,
কবে পড়েছি মারে।
মারে ডার্লিং অববাহিকায় মারা ডার্লিং অববাহিকায় পশু খামার গুলিতে শ্রমিক শ্রমিকদের বলা হয় জ্যাকোস। পিরানহ কি? পিরানহ তুমি লিখে দেবে, এইখানটা লিখছি। পিরানহ হচ্ছে আমাজন নদীতে মাংসাশী একটি মাছ। তারপর হু, হুয়ের full form World Health Organization, N I S A T I O N, World Health Organization. টিউপিক কি? টিউপিক টিউপিক হচ্ছে তুন্দা তুন্দা জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালের বসবাস করার জন্য শিল মাছের শিল মাছের চামড়ার তাঁবু। তারপরে করবে পাঁচ নম্বরটা, পাঁচ নম্বর দিয়েছে শিশির। শীতকালে রাত্রিবেলায় বাতাসের জলীয় বাষ্পগুলো ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হলে তখন তাকে বলা হবে শিশির। আমরা ভোরবেলায় শীতকালে শিশির লক্ষ্য করতে পারি। ক্যাটাবেটিক বায়ু, ক্যাটাবেটিক বায়ু তোমরা কি লিখবে? রাত্রিবেলা রাত্রিবেলা পর্বতের ঢাল বরাবর শীতল ও ভারী বায়ু উপত্যকায় নেমে আসে, একেই ক্যাটাবেটিক বায়ু বলে, লিখে দেবে। ক্যানোপি, ক্যানোপি হচ্ছে তোমার সেলভা অরণ্যে লক্ষ্য করা যায়। সেলভা অরণ্যে গাছগুলো খুব ঘন সন্নিবিষ্ট ত্রিস্তরীয় হওয়ার জন্যে সূর্যের আলো সূর্যের আলো তলদেশে প্রবেশ প্রবেশ করতে পারে না এই চাঁদোয়া সৃষ্টির জন্যে। ক্যানোপি মিন্স হচ্ছে বাংলায় হচ্ছে চাঁদোয়া, যেটা সেলভা অরণ্যে আমরা নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য সেলভা অরণ্যে আমাজন অঞ্চলে এটা ভালো আমরা ক্যানোপি লক্ষ্য করতে পারি। তারপরে লিখবে স্লিট। স্লিটটা হচ্ছে স্লিট জলকণা ও তুষার কণার আংশিক মিলিত রূপকে, আংশিক মিশ্রিত রূপকে স্লিট বলে, স্লিট বলে। এবারে তোমার শব্দছক পূরণ করো। পৃথিবীর বৃহত্তম নদী ওপর নিচে, পৃথিবীর বৃহত্তম নদী ওপর নিচে, দেখো এটা ওপর নিচে এক নম্বরে, এক নম্বরে আমাজন, আমাজন। তারপরে ওপর নিচে আছে তোমার দুই, দুইয়ের ওপর নিচে হচ্ছে রূপোর শহর, রূপের শহর বলা হয় বোকেন হিলকে, কয়ে ওকা দন্তন্য হয় হস্যই ল, বোকেন হিল। তারপর ক্রান্তীয় অঞ্চলের মধ্যে প্রবাহিত নিহত বায়ু এক, এক কোথা আছে এই যে আয়ন বায়ু করতে হবে, আয়ন বায়ু। বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়া তিন, তাকে বলে বাষ্পীভবন, এই তরলে পরিণত হওয়াকে বলা হয় ঘনীভবন, ঘনীভবন, ঘনীভবন। দক্ষিণ আমেরিকার মরুভূমি, তার নাম হচ্ছে আটাকামা, আটাকামা। দু নম্বরগুলো আর তিন নম্বরগুলো।